মুরগি শুধু পালন করলে হয় না, বুদ্ধি খাটিয়ে পালন করতে হয়। আর খাবার শুধু আনলে হয় না, সেগুলোকে যত্ন করেও রাখতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলুন আপনাদেরকে আমার মুরগিদের সাথে পরিচয় করাই, কোনটার কি নাম। তো এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটার নাম আমি দিয়েছিলাম সুন্দরী। তো সুন্দরী একটু অসুন্দর হয়ে গেছে, ওই দুই তিনবার বাচ্চা দিয়েছে আমাকে। তারপর ওই যে একটা মুরগি দেখতে পাচ্ছেন, ওটা তো বোঝাই যায় গলা ছোলা মুরগি। আর এই যে এটা, এটা হলো আমার রাজরানী। তারপর একটা কালো মুরগি দেখতে পাবেন, এই যে কালো মুরগিটা, এটা হচ্ছে আমার বাড়ির সবচাইতে বড় মহারানী। ওর বয়স প্রায় আট বছর হবে, ওই আট বছর ধরে জীবিত আছে, ডিম দিয়ে যাচ্ছে। তো আসুন এখন আমি কি খাবার খাওয়াই সেটার সাথে পরিচয় হই। ওদের জন্য আমি বাজার থেকে আনিয়েছি এক কেজি কুড়া, তারপর ফিট আর চাউল। আসলে অনেক পদের খাবার মিশিয়ে খাওয়ালে ওদের পুষ্টিগুণ চাহিদা সম্পূর্ণ মিটে। আর এই যে চাউল, এটাকে সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। এটাকে আমি সুন্দরভাবে ডিব্বার ভিতরে বললাম যাতে বাতাস না ঢুকে। আর এই ফিটগুলো আমি বোতলের মধ্যে ভরে রেখে দেবো যাতে বাতাস না ঢুকে যায় আর কোনো ধরনের ফাঙ্গাসের সৃষ্টি না হয়। তারপর আমি এখানে চাউল, ভাত, কুড়া নিয়ে নিয়েছি আর কিছুটা ফিট নিয়েছি। ফিট খাওয়ানো ভালো না অনেকে মনে করে গ্রামে, কিন্তু ফিট খাওয়ালেও মুরগিদের গ্রোথ ভালো হয় আর ডিমও পরিপক্ক হয়। তাই আমি এখানে সব কিছু মিশিয়ে নিলাম। আমি মাঝে মধ্যে ভাতের মারও দিয়ে থাকি। তারপরে এই তো আমার রাজা আসছে খেতে, এখন অন্য মুরগি আসেনি, তারপর একটু পর ওরা চলে আসবে খাওয়ার জন্য। আমি ডাক দেওয়ার সাথে সাথে চলে আসে। এখন আমি আমার ফুলটুসিকে খাবার দিতে চলে আসলাম। ফুলটুসিকে এখন আমি খাবার দিব। ফুলটুসিকে নতুন এনেছি, তাই আমি আটকে রেখেছি, এখানে খাঁচার মধ্যে আটকে রেখেছি। এখন ওকে আমি এখানে কিছু খাবার দিয়ে যাব। নতুন তো, তাই ভয় পায়, খেতে চায় না। তো আপনারা যদি এইভাবে মুরগি খাবার দেন তাহলে অনেকটাই আপনাদের সাশ্রয় হবে। শুধু চাউল বা গম ভুট্টা এক প্রকার খাবার মুরগির জন্য ভালো নয়, সব প্রকার খাবার মিলিয়ে দিলে ভালো হয়। মুরগি দেখেন সুন্দরভাবে, কত সুন্দরভাবে এই যে আমার বাঘিনী আসছে, এটা অনেক পাজি, সব মুরগি চাইতে এই মুরগিটা অনেক পাজি। এ বাঘিনী খাচ্ছে ওর বাচ্চাদেরকে নিয়ে। তারপর আমি এই যে এখানে কিছু টিপস ফলো করি, যেমন এই ডিম কোন মুরগি কোনটা পেয়েছে সেটা চিহ্ন রাখার জন্য আমি কলম দিয়ে, মানে এটা আইলাইনার, আইলাইনার দিয়ে দাগ কেটে রাখি। এটা এখন আমি জি লিখবো, কারণ এটা গলা ছোলা মুরগিতে পারছে। আর এই মুরগির ডিমগুলো আমি রেখে দিব যত্ন করে, তারপর আমি বসিয়ে দিব, কারণ আমার গলা ছোলা মুরগি অনেক পছন্দ। আমি গলা ছোলা মুরগির বাচ্চার জন্য মুরগিটা কিনে এনেছি হাটে থেকে ছয়শো টাকা দিয়ে। আর অন্য ডিমগুলা, এগুলো আমার মহারানী পেরেছে, এগুলো গোল ডিম, আমি দেখলেই বুঝতে পারি কোন মুরগি কোন ডিম পেরেছে। এগুলোকে করজ দিয়ে রাখবো যাতে মুরগি বসানোর পর বুঝতে পারি যে এগুলো আগের ডিম, আর যেগুলো নতুন পারবে সেগুলো উঠিয়ে নিবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।